আরে জায়গাটা তো সেই বিরাট জায়গা তো।
আর ভাই সত্যি জায়গাটা অনেক সুন্দর, আমার করে টিকটক ভিডিও হয়ে যাবে।
তুমি টিকটক ভিডিও টিকটক ভিডিও তো টিকটক মনে আছে আমাকে দেখি টিকটক মনে আছে তোমার? হ্যাঁ
টিকটক করবে, টিকটক আমি এনে কাপল ব্লগ করব।
আর আর কাপল ব্লগিং আছে, কাপল ব্লগিং, হাট কাপল ব্লগিং।
যাসনে, তোরা যাসনে, আজও কেউ ফেরত আসেনি।
হুম যাইস নে যাইস নে যাইস নে। কে তুমি হরিদাস পাল? বোঝো না কিছু, করো বাল বাল। এই চল। কি রে মফিজ কই? হ্যাঁ কই রে মফিজ? কো কো খোঁজে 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 গেল কোনে? দেখাড়ি দেখ। মফিজ মফিজ হ্যাঁ আসাটাই ভুল হয়েছে রে। আসলে ওই চাচা যা কইলো মুরব্বী এটাই ঠিক।
ওরে মেনে নেওয়া উচিত ছিল আমাদের।
আরে ওরে বাবারে,
ওরে বাবা রে, শালারা কি আমার ভূত বলে মনে করলো না? আজকে তোদের খাইছি আমি। শালা বলে টিকটক করবি, টিকটক আর শালা টিকটক করবি নাকি? হুম হুম, শালার টিকটকার মেরে হাত গন্ধ করবো না। শালা টিকটকার, অজ্ঞান হয়ে গেছিস তুই? হ্যাঁ, তুই অজ্ঞান হয়ে গেছিস? টিকটক তোর ইসির মধ্যে দিয়ে দেবো, তো টিকটক করা, তো টিকটক আমি করাই ছেড়ে দেবো না। আমি আবার অজ্ঞান লোকের মারি নে, বাইসে গেলি।
আর টিকটক ট্রেন্ডিং ফলো করে আর জীবনটা বেঁচে গেল। অভিনয়টা মানে ভালোই হয়েছে।
জোরে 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 স্লো মোশন করতেছি।
তুই তো আগে রয়েছিস, তুই আগে ধরে।
চাচা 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 বাঁচান চাচা, চাচা আমাকে
ভাই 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 আমাদের বাসান ভাই,
কখনোই সম্ভব না এর থেকে বাঁচা।
আপনার কথা শোনো
ভাই আমার বাসান ভাই,
ভাই, চাচা চাচা ভাই
চাচা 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 আমার বাসান চাচা চাচা চাচা।
তোকে যেতে নিষেধ করেছিলাম।
ভুল হয়ে গেছে, প্লিজ ক্ষমা করে দেন, প্লিজ প্লিজ। এ থেকে কিভাবে বাঁচবো বাবা?
এর থেকে বাঁচার একটা উপায় আছে। হুলুলুলু জঙ্গলে ইল বাবা আছে।
হুলুলুলু জঙ্গল, এরে মনে হয় ইল বাবার সেই হুলুলুলু জঙ্গল, বুঝেছিস?
হ্যাঁ, এটাই সেই হুলুলুলু জঙ্গল।
এখন খুঁজবো কি করে? তুই দাঁড়া, এটা কি শুনি, এটা ভাই ভাই
বাবা কোথায়?
কি হয়েছে বর্ষ, আমার ধ্যান ভাঙালি?
বাবা, আমরা তো খুব সমস্যায় পড়ে এসেছি, আমরা তো ইল বাবাকে খুঁজতেছি।
তোরা কি অটো মূর্খ পাস? দেখতেছি না আমার লেখা আছে কপালে?
আপনার দেখিয়ে তো মনে হচ্ছে না আপনি বাবা, আপনি তো মনে হচ্ছে চুল টুল কাঁচা।
তোদের চোখে তো সমস্যা বৎস, তোরা চোখটা একটু বন্ধ কর। আর চোখটা খোল বর্ষ।
আসলে বাবা আমাদের চোখে সমস্যা হয়ে গেছে, আমরা খুব ভয় পেয়েছি, আমরা তো খুব সমস্যায় পড়ে আপনাদের আপনার কাছে এসেছি বাবা।
তোদের কি হয়েছে বর্ষ?
বাবা আমার বন্ধু তো উপরে আটকা পড়ে গেছে, ওই যে।
খামোশ। তোর বন্ধু কোথায় আছে আমি সবই জানি। তোর বন্ধুকে ঠিক করতে হলে টাকা ফেল।
কত টাকা বাবা, কত টাকা লাগবে বাবা?
আমার কত টাকা লাগবে বাবা?
আমরা সব দিতে রাজি বাবা।
টাকা লাগবে এক লাখ,
এক লাখ টাকা
না হলে তোর বন্ধুকে তোরা পাবি না।
দরকার নেই ওরকম বন্ধু।
দরকার নেই, দরকার নেই।
এই বর্ষা শোন, কিছু কম দিস।
এখন তো মানুষ কক্সবাজার যে আইফোন গিফট করে, তুই বন্ধুর জন্য এক লাখ টাকা দিতে পারবি না?
না না, ও হলো আমাকে লস প্রজেক্ট, ওর পিছনে টাকা দিতে দিতে জীবন শেষ। ও টাকা কম নিলি নেন, তা না হলে পারবো না। ও থাকুক গো, এমনি নিয়ে যেতে গেলে এমনি হলো তেল মেল খরচ হবে নি, আবার রাস্তার ভিতর খাবে নি, বুঝেছেন? বাদ দেন।
অল্প কিছু
কত দেবো কোন?
এক হাজার কম দে।
এক হাজার কম। এত টাকা মাখা নেই, বুঝেছেন? টাকা পাবেন আপনি ষাট টাকা।
ষাট হাজার দিবি তুই? ষাট হাজারে তো সম্ভব না।
ষাট হাজার না, ষাট টাকা।
কেমন লোক পাঠাইছে, পাউডারের দামও তো হলো না।
ওই জায়গায় চাচার কাছ কিছু কলাম না, চাচা কইলে তোমার বন্ধুর সমস্যা ঠিক করা যাবে। ইল বাবাও কয়ে দিল সব কিছু জানে সে। বিষয়টার ভিতরে কেমন রহস্য রহস্য বাসনা করছে।
এই বর্ষ থাম, এটা রহস্যের গন্ধ না, এটা পাউডারের গন্ধ।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আসলে বাবা বিষয়টা একটু খুলে বলবেন?
আর কি খুলতে বলবি, সবই তো খোলা আছে। আজ থেকে অনেক বছর আগে দুজন কাপল ব্লগার এসেছিল এখানে ভিডিও করতে।
জায়গাটা অনেক সুন্দর, আশেপাশে কেউ নেই, প্রেম করার মতো একদম উপযুক্ত জায়গা। এখন আমরা এখানে দুইজন কাপল ব্লগিং করবো, কাপল ব্লগিং করবো। কি বলো নীলা? নীলা, নীলা কোথায় তুমি? নীলা, নীলা দরজা খোলো। নীলা, নীলা কোথায় তুমি? কোথায় হারিয়ে গেলে নীলা?
এ চুপ মার, চুপ মার।
উঠাইয়ে না।
হ্যালো আরে বন্ধু, তুই এখনো মরিসনি?
হ্যালো বন্ধু, কোনে তুই? আরে আমি মরবো কে, সব তো সাজানো, ভূত মুত তো সব মিথ্যে কথা, সব তো সাজিয়েছে।
হ্যাঁ, সব সাজানো, সব সাজানো নাটক।
আর এই মূল তো ইল বাবা, ও তো ভণ্ড।
কি বলিস এগুলো?
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।